এক জঙ্গলে বাস করত একটি সিংহ। সেই সিংহের বন্ধু ছিল একটি ইঁদুর। একবার সিংহ জঙ্গলের একটি গাছের নিচে বসে বিশ্রাম করছিল। ঠিক সেই সময় ইঁদুরটি এসে তার পায়ে কামড়ে দিল। সিংহটির তখন প্রচণ্ড রাগ হল। সিংহটি তখন ইঁদুরকে বলল,
কিরে, তোর কি মরণ ঘনিয়ে এসেছে যে তুই জঙ্গলের রাজার পায়ে কামড়াচ্ছিস?
সাহস থাকলে আমাকে ধরে দেখা।
দৌড়াতে দৌড়াতে অনেক দূরে যাওয়ার পর ইঁদুরটি বলল,
দাঁড়াও সিংহ ভাই।
কেন, কি হল? সব দম্ভ চুরমার হয়ে গেল? মরতেই যদি হতো তাহলে আমাকে এত দৌড় করালি কেন?
আমি যদি তোমাকে না কামড়াতাম তাহলে তুমি আমার পেছনে আসতে না, আর যদি আমার পেছনে না আসতে তাহলে তুমি এখন সার্কাসে খেলা দেখাতে থাকতে।
সেটা কিভাবে?
সার্কাসের লোকেরা তোমাকে ধরার জন্য গাছের উপরে জাল পেতে রেখেছিল।
ইঁদুর ভাই, তুমি নিজের জীবন বিপন্ন করে আমার জীবন বাঁচিয়েছ। আজ থেকে তুমি আমার বন্ধু।
ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। এই কথা তুমি কাউকে বলবে না, না হলে জঙ্গলের সব পশুরা তোমাকে নিয়ে হাসাহাসি করবে।
ঠিক আছে, কিন্তু তুমি যখনই কোনো বিপদে পড়বে আমাকে ডেকে নিও।
ঠিক আছে, এখন আমি চলি।
এই কথাগুলো বলে ইঁদুরটি সিংহের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। এদিকে সিংহ সেই শিকারীদের উপর হামলা করে দিল। পেছন থেকে হওয়া আক্রমণে তারা ভয় পেয়ে পালিয়ে গেল। সিংহ আর ইঁদুরের বন্ধুত্ব পাকা হয়ে গেল। একদিন ইঁদুর তার গর্তে বিশ্রাম করছিল। তখনই সিংহ তার ঘরের সামনে এসে তাকে ডাক দিল। সিংহের ডাক শুনে ইঁদুর বাইরে বেরিয়ে এলো।
বন্ধু, চলো আজ জঙ্গলে ঘুরতে যাই।
আচ্ছা চলো বন্ধু।
দুইজন জঙ্গলের মধ্যে ঘুরতে বেরিয়ে পড়ল। কিছুদূর যাওয়ার পর ইঁদুরটি একটি বিড়ালকে দেখতে পেল। ইঁদুর ভয়ে সিংহের পায়ের মাঝে চলতে লাগল। বিড়ালটিও সিংহের পেছন পেছন চলতে লাগল। বিড়ালটি ভাবল যে সিংহ এটাকে দেখলে নিজের থাবা দিয়ে চেপে মেরে ফেলবে, তারপর আমি এটাকে খেয়ে নেব। বিড়ালটিকে সিংহের পেছনে যেতে দেখে একটি কুকুরও তাদের পিছু নিল। সে ভাবল, বিড়াল ইঁদুরকে খাবে আর আমি বিড়ালকে খাব। এভাবে আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর একটি শিয়াল তিনজনকে দেখতে পায়। তখন সে ভাবে যে সিংহ চলে যাওয়ার পর আমি এই তিনজনকে খেয়ে নেব।
এভাবে এদেরকে চলতে দেখে হাতি ভাবতে লাগল, মনে হচ্ছে সিংহের ভয়ে সবাই তার পেছনে চলছে, আমারও যাওয়া উচিত, সম্ভবত কোথাও সভা হতে চলেছে। এইভাবে হাতিও পেছনে চলতে শুরু করল। এভাবে সবাই পেছনে চলতে চলতে একটি নদীর ধারে এসে পৌঁছল। সিংহটি পেছনে ঘুরে দেখল বনের সকল প্রাণী তাদের পেছনে।
আরে, তোমরা সব আমাদের পেছনে কেন আসছ?
সব পশুরা নিজ নিজ কারণ বলে দিল। সিংহ আর ইঁদুর দুজনেই হাসতে লাগল।
আরে, তোমরা সব আমাদের পেছনে কেন আসছ? একটা ইঁদুরকে খাওয়ার জন্য এত বড় বড় পশুরা লাইন দিয়ে চলছে। এই ইঁদুর তো আমার বন্ধু। খবরদার, যদি কেউ এর দিকে চোখ তুলে তাকিয়েছিস।
সিংহ ভাই, থাকতে দিন, আমি তো নিজের গর্তেই ভালো ছিলাম।
না, আজ থেকে তুমি যেখানে খুশি ঘোরো। যদি এই ইঁদুরের কিছু হয়, তাহলে আমি এই জঙ্গলের সব পশুদের খেয়ে ফেলব।
সব পশুরা তার কথা শুনে ভয় পেয়ে গেল।
কিন্তু মহারাজ, আমাদের মধ্যে অর্ধেক পশুই তো তৃণভোজী। আমরা তো শুধু এই ভেবে এসেছিলাম যে আপনি সভা করতে যাচ্ছেন, কিন্তু আপনি তো এই ইঁদুরের গুণগান করছেন।
শোনো, এই ছোট্ট ইঁদুরটি আমার জীবন বাঁচিয়েছে, এজন্য ও আমার বন্ধু। কাউকেই ছোট মনে করা উচিত নয়।
সিংহের কথা শুনে জঙ্গলের সব পশুরা ইঁদুরটির প্রশংসা করতে লাগল। এরপর সব পশুরা মিলে এই সিদ্ধান্ত নিল যে আজ থেকে আমরা সবাই একসঙ্গে একে অপরের সাহায্য করব এবং কেউই কারোর ক্ষতি করবে না।